যে মানুষের মুক্তির জন্য আমরা জান মাল দিয়ে আল্লাহ দিন কায়ামের জন্য চেষ্টা করেছি আল্লাহ আখেরাতে ভাগ করবেন কিন্তু তবুও তো মানুষের দুনিয়াতেও কিছু লাভ দুনিয়াতে কিছু সফলতার থাকে তাকে কিনা বলেন আল্লাহ কোরআনে সুর সাফের মধ্যে তো একথাই বলেছেন দিন প্রতিষ্ঠার জন্য জান মাল দিয়ে জীবন ধীরে কুরবানি করে আল্লাহ আমাদের গোনা মাফ করে দেবেন ইয়া আইয়ো হাল্লাদিন আহ মানুহ আলা আদুল হুকুম আল্লাহ তেজাহ তুঞ্জিক আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে কঠিন আযাব থেকে বাঁচাবে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবিলিল্লাহ এই ভাবে আল্লাহ আল্লাহ রাসূল তান রাসূলের প্রতি ঈমানwidehat দ্বীন প্রতিষ্ঠার জন্য জানমাল দিয়ে জিহাদ করাকে মুক্তির কারণ বলে বলেছেন পুরস্কার হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরী মা তাহিয়াল আনহার ওয়া মাসাকিনা তাইয়াবাতান ফী জান্নাতি আদন যালিকা আল ফাউজুল আযীম আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ সমরাজ আমরা বরাবরই বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে আপনাদের সামনে খবর প্রচার করে থাকি এবং সে অনুযায়ী আপনার দেখতে থাকুন আপনারা জানেন বাংলাদেশ ইসলামের কিছু বেশ কার্যক্রম এখন হতে। শুরু করেছে এবং মানুষের কাছে জনপ্রিয় অর্জন করছে বাংলাদেশ জামাত ইসলাম এই মুহূর্তে কিন্তু সকলকে জামাত ইসলামের যোগদানের বিষয়টি অনেক কঠিন করে ফেলেছে আগের আগের মতো নাই কেন কঠিন করেছে এই বিষয়ে আপনাদের সামনে পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই জানিয়ে দিব আপনারা দেখতে থাকুন আজকের পুরো ভিডিও একটি মাস অতিবাহিত হওয়ার পরেও যে আমি ফাসিবাদী শক্তি যার পেতাত্ত প্রশাসনের রন্দে রন্ধে থেকে হাজার হাজার ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে খুন করেছে লাশ বানি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তার পেতাত্তরে এখনো রন্দে রন্ধে কিন্তু প্রশাসনে আছে আজকে সচিবালয় থেকে শুরু করে থানা পুলিশ ডিসি ইউনো এবং জনগণের বিভিন্ন প্রশাসনের কি পয়েন্টে উল্লেখযোগ্য জায়গায় তারা কিন্তু খাপটি মেরে বসে আছে এরা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জাত থেকে ঠেকিয়ে দেবার পায় তারা করছে অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো আপনারা চোখ কান খুলে সচেতন থেকে এখনো যদি আপনাদের দায়িত্ব পালনের পথকে প্রশস্ত না করেন সুগম না করেন এই জঞ্জাল থেকে প্রশাসনকে সাফ না করেন এরা দেশকে অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে দেবে না এই বিপ্লব ব্যক্ত হলে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আবার একটি রক্তাক্ত সংগ্রামের জন্য প্রস্তুত হবে আমরা চাই না বাংলাদেশের সামনে সেই নতুন করে আর কালো দিন তৈরি হোক জাতিকে সাবধান থাকতে হবে সতর্ক থাকতে হবে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়ার্ড সভাপতি সেক্রেটারি সম্মেলনের সংগ্রামী সভাপতি মহানগরীর সম্মানিত আমির বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা রফিকুল ইসলাম খান মঞ্চ উপবিষ্ট নির্বাহী পরিষদের সদস্য জননেতা মোহাম্মদ আব্দুর রব মহানগরী জামাতের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই রাজধানী ঢাকা রাজনীতির রাজধানী ঢাকার মহানগরী প্রাণকেন্দ্রে উপস্থিত এই সম্মেলনের আমার প্রিয় ভাইরা আমরা আজকের এই সম্মেলনে উপস্থিত হতে পেরে আমাদের রব আমাদের রহমানুর রহিম গফরুর রহিমের দরবারে আবারও প্রাণ ভরে শুক্রিয়া জানাচ্ছি যে দীর্ঘ পনেরো বছরে যে স্বৈর শাসনের জগদ্দল পাথর আমাদের শ্বাসকে রুদ্ধ করে দিচ্ছিল আল্লাহ তালা আসমান থেকে আমাদের প্রতি করুণা নাজিল করে আমাদের বুক থেকে সেই জগদ্দল পাথর সরিয়ে দিয়ে নতুন বাংলাদেশে নতুন চেতনা নতুন স্বাধীনতায় আমাদেরকে মুক্ত শ্বাস প্রশ্বাস ছাড়ার তৌফিক দান করেছে একটি গতিশীল বিপ্লবী আন্দোলনের নাম হচ্ছে জামাত ইসলামী যারা নির্যাতিত নিপীড়িত অত্যাচারিত অন্নহীন বস্ত্রহীন নিরান্ন মানুষের আকুতি দূর করে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম এই আঠারো কোটি মানুষের জনপদে অব্যাহতভাবে আমরা অব্যাহত রেখেছি কিন্তু আমাদের সেই সংগ্রামের সামনে বারবার চ্যালেঞ্জ এসেছে পরীক্ষা এসেছে যুদ্ধে এসেছে জুলুম নির্যাতনে বারবার আমাদের এই অব্যাহত অপ্রতিরোধ অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলনের লক্ষ লক্ষ এই বীর ছাত্র জনতা মৃত্যুভয়হীন চেতনা নিয়ে বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা দিন প্রতিষ্ঠার সেই কাফেলাকে সামনের দিকে নিয়ে যেতে মহান আল্লাহর সাহায্যে আমরা সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ গত পাঁচই আগস্টের ছাত্র জনতার যে গণ আল্লাহ তারা আমাদের বিপ্লবী ছাত্র জনতার দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে সফল করেছেন আজকের রাজধানী ঢাকাসহ সারা বাংলাদেশে আমরা যে মুক্ত পরিবেশে সম্মেলন করছি আমাদের মত চিন্তা আমাদের আদর্শের কথা মানুষের মুক্তির কথা আমরা মুক্তভাবে মানুষের কাছে তুলে ধরার পাচ্ছি আজকে তার পেছনে রয়েছে ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের অবদান এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে যে বিজয় আজকে যে আনন্দ আজকে যে যে মুক্তির গান জয়ধ্বনি মানুষের কানে কানে পৌঁছে দিচ্ছি এর ঐতিহাসিক গর্বের অংশীদার হচ্ছে এই হাজার ছাত্র জনতার সাদাত এবং রক্ত এখনো বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন হাসপাতালে হাজার হাজার ছাত্র জনতা আহত রক্ত রক্ত ক্ষত বিক্ষত পঙ্গু চোখ নেই হাত নেই পা নেই তার চিৎকার করছে কাতরাচ্ছে আজকের এই সম্মেলনে আমি মহান আল্লাহ তালার দরবারে যারা জীবন দিয়েছেন তাদের শাহাদাতের জন্য আমরা যেমন কামনা করছি আর ওই আহত ক্ষতবিক্ষত অসুস্থ সংগ্রামী জনতার সুস্থতার জন্য মহান আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি মহান আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন সংগ্রামী ওয়ার্ড সভাপতি সেক্রেটারি ভাইরা আমরা ভুলে যাইনি আমাদের মনে রাখতে হবে আমাদের পথ যত পিচ্ছিল হোক যত কণ্ঠকাকীর্ণ হোক আমাদের সে অবিষ্ট লক্ষ্যে পৌঁছার সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি আমাদের মঞ্জিল কিন্তু আর অনেক দূরে তবে মহান আল্লাহ শুক্রিয়া যে পাঁচই আগস্টের এই ছাত্র জনতার গণ আমাদের এই মঞ্জিলে পৌঁছার পথে একটি নতুন ডাইমেনশন নতুন মাত্রা আমাদের সামনে হাজির করে দিয়েছে সেই জন্য জমাত ইসলামী জনগণের সামনে যে নতুন সমাজ গঠনের কথা বলে যে নতুন বাংলাদেশের কথা আমরা বলি যে স্বপ্নের কথা আমরা বলি যে বাংলাদেশে মানুষের দুঃখ থাকবে না কষ্ট থাকবে না অভাব থাকবে না অবিচার থাকবে না নিরাপত্তাহীন জীবন থাকবে না সুদ ঘুষ দুর্নীতি মিথ্যাচার পাপাচার বর্বরতা মানবতার অভিরাম রক্তক্ষরণ থেকে আমরা এই মানবতাকে যে বাঁচাতে চাই সেই দাওয়াত সেই কাজ আমাদের সংগঠনের সমস্ত নেটওয়ার্ক ওয়ার্ড ইউনিট মহল্লা পাড়া থানা সংগঠনের সর্বস্তরে ব্যাপকভাবে যেমন আমরা দাওয়াতি সম্প্রসারণ করবো তেমনি সংগঠনকে সংগঠিত করব জনশক্তির মান উন্নয়ন করব একটা নতুন পণ করে সামনে এগিয়ে যেতে হবে আমাদের মনে রাখতে হবে জমাত ইসলামের মতো বিপ্লবী আন্দোলনের সাংগঠনিক নেটওয়ার্কে ওয়ার্ল্ড সভাপতি সেক্রেটারি হচ্ছে আন্দোলনের নিউক্লিয়াসের সমতুল্য আমরা ওয়ার্ল্ড সভাপতি এবং সেক্রেটারি একটি ওয়ার্ল্ডের লক্ষ লক্ষ মানুষের মাঝে দাওয়াত সংগঠন আমাদের তার্বিয়াত প্রশিক্ষণ সমাজসেবামূলক কাজ এবং রাষ্ট্র সংসদের কাজে আমরা মানুষের শক্তির কেন্দ্র হিসেবে ওই ওয়ার্ল্ডে আমরা নেতৃত্ব দিয়ে থাকি জামাতের মেসেজ পৌঁছানো দাওয়াত পৌঁছানো রাজনীতি সংগ্রাম সুখ দুঃখ বিপদ আপাদ মানুষের পাশে যাওয়া বিপ্লবের অঙ্গীকার নিয়ে যাওয়ার জন্য ওয়ার্ড সভাপতি সেকেন্ডারি কিন্তু মানুষের মাঝে যোগাযোগের কেন্দ্র ঘাটি একটি দুর্গ হিসেবে সেখানে কাজ করে থাকে ফলে আজকে এই কাজের সফলতার জন্য ওয়ার্ড সভাপতির ব্যক্তিগত মান তার চরিত্র তার জ্ঞানগত অবস্থা তিনি কতটা কোরবানি পেশ করবেন কতটা মানুষের কাছে পৌঁছাতে পারবেন সেই ইসলাম যে ইসলামের জন্য তিনি দাওয়াত দিচ্ছেন রক্ত দিচ্ছেন সেই ইসলামের প্রতি অবিচল পথে চলার জন্য তিনি কতটা দৃঢ় বিশ্বাস নিয়ে থাকবেন দিন প্রতিষ্ঠার জন্য দুনিয়ার পিতা মাতা সমাজ সংসার ব্যক্তিগত জাগতিক সব কাজের উর্ধে এই কাজকে এক নম্বর প্রাধান্য দিয়ে দিনকে জীবন উদ্দেশ্য বানিয়ে তিনি তার নিবেদিত সমস্ত এখানে ক্ষয় করবেন তার উপরেই কিন্তু ওয়ার্ল্ডের লক্ষ লক্ষ মানুষের কাছে এই কাজের দাওয়াত পৌঁছানো এবং সফলতা নির্ভর করে জন্য আমার আবেদন থাকবে আসুন এই লক্ষ্যে আমাদের কমিটমেন্ট আমাদের ডিটারমিনেশন হবে যে আমি অসভাপতি আমার মানের উন্নয়ন আমার পড়াশোনা এই কাজের প্রতি আমার অবিচল আস্থা বিশ্বাস কোন জেল জুলুম বাধা বিপত্তি যেন আমাকে টলাতে না পারে দুনিয়ার পিছু টান যেন আমাকে এই আদর্শ থেকে যেন বিচ্যুত করতে না পারে এই অবিচল বিশ্বাস নিয়ে আমার এর উপরে শক্ত থাকতে হবে পৃথিবীর জাগতিক বস্তুগত সব প্রয়োজন আমাকে পিছনে টানার চেষ্টা করবে কিন্তু আমি যে লক্ষ্য যে কাজকে জীবনে লক্ষ্য বানিয়ে নিয়েছি আমার হাজার ব্যস্ততার মধ্যে এই কাজকে আমাকে এক নম্বর গুরুত্ব দিতে হবে যে কাজটা আমাদের সাফল্যের বলি বইতে বানিয়ে জামাত মৌলানা মহদিদ রাহিমহল্লা তিনি যে কাজকে একটা শব্দ দিয়ে আমাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে দিন হচ্ছে জীবন উদ্দেশ্য আমরা সবাই কথাটা পড়েছি দিন হচ্ছে জীবন উদ্দেশ্য দিন জীবন উদ্দেশ্য কথার অর্থ কি আমার সংসার থাকবে চাকরি থাকবে পিতা মাতার হাত থাকবে স্ত্রী থাকবে আমার ব্যক্তিগত বস্তুগত সব পূরণ এটাও একটা এটাও আমাকে করতে হবে কিন্তু এই সব কাজের ঊর্ধ্বে থাকবে যে উদ্দেশ্যে আল্লাহ তালা আমার রব দুনিয়াতে পাঠিয়েছিলেন ফিল আল্লাহর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনের কাজটাই হচ্ছে আমার সৃষ্টির উদ্দেশ্য এটাই এক নম্বরের কাজ আমি আমার সংসার আমার জাগতিক প্রয়োজনের জন্য আমি দুনিয়ায় আসিনি আমি এসেছি আমার আল্লাহ দিনকে বিজয়ী করার জন্য দিন প্রয়োজনের জন্য বেঁচে থাকতে হয় বলে আমি খাবার জোগাড় করি দিন প্রয়োজনের জন্য আমাকে বেঁচে থাকতে হয় বলে আমার একটা বাসার বাড়ির ঠিকানার প্রয়োজন তাই আমার একটা ঘর ঠিকানার প্রয়োজন আমি খাওয়ার জন্য বাড়ি করার জন্য দুনিয়ার সুখ স্বপ্নের জন্য পৃথিবীতে আসিনি এসেছি দিনের জন্য আর বেঁচে থাকবো দিনের জন্য এটাই হচ্ছে দিন হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য জামাত ইসলামের মধ্যে বিপ্লবী আন্দোলনের ওয়ার্ল্ডের সভাপতি সেক্রেটারি কর্মী রোকন সাথী সদস্য ছাত্র সংগঠন ছাত্রী মহিলা সব মিলে সকলের মুরুব্বী এবং নিউক্লিয়াস হচ্ছে এই ওয়ার্ডের সভাপতি এবং সেক্রেটারি তাদের মধ্যে এই নিউক্লিয়াস এই শক্তির কেন্দ্র যদি দিনকে প্রতিষ্ঠা জীবনের টার্গেট মনে করে এই শক্তিকে কেউ অত্যাচার নির্যাতন ফাঁসি গুলি চুয়াল্লিশ দ্বারা দেখা মাত্র গুলি কোনো কিছু দিয়ে আন্দোলনকে থামিয়ে রাখতে পারবে না নতুন বাংলাদেশ বিনির্মাণে পাঁচই আগস্টের রক্ত অভ্যুত্থানের পর আমরা যে নতুন অভিযাত্রা শুরু করেছি আসুন আমাদের সেই কাঙ্ক্ষিত বিপ্লবের পথে এটা একটি নতুন বার্তা যুক্ত হয়েছে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে নতুন বিপ্লবের পরে এই নতুন চার্তাকে ঠেকিয়ে দেওয়ার জন্য দেশি বিদেশি আওয়ামী ফেসিবাদী শক্তির যে সমস্ত অপশক্তি তাদের অনেক প্রচার্থে এখন নতুন প্রশাসনের রাষ্ট্রের রন্ধে রন্ধে তারা ঘাপটি মেরে বসে আছে এই বিপ্লবকে নষ্ট করার জন্য নতুন নতুন অস্থিরতা তারা তৈরি করার চেষ্টা করছে আমরা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে কথা দিয়েছি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা একটা যৌক্তিক সময় পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখের সাথে একটি মাস অতিবাহিত হওয়ার পরেও যে অমি ফাঁসিবাদী শক্তি যার প্রেতাত্মা প্রশাসনের রন্দে রন্দে থেকে হাজার হাজার ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে খুন করেছে লাশ বানিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তার পেচাত্তর এখনও রন্ধে রন্ধে কিন্তু প্রশাসনে আছে আজকে সচিবালয় থেকে শুরু করে থানা পুলিশ ডিসি ইওনো এবং জনগণের বিভিন্ন প্রশাসনের কি পয়েন্টে উল্লেখযোগ্য জায়গায় তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে এরা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জাত থেকে ঠেকিয়ে দেবার পায় তারা করছে অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো আপনারা চোখ কান খুলে সচেতন থেকে এখনো যদি আপনাদের দায়িত্ব পালনের পথকে প্রশস্ত না করেন সুগম না করেন এই জঞ্জাল থেকে প্রশাসনকে সাফ না করেন এরা দেশকে অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে দেবে না এই বিপ্লব ব্যক্ত হলে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আবার একটি রক্তাক্ত সংগ্রামের জন্য প্রস্তুত হবে আমরা চাই না বাংলাদেশের সামনে সে নতুন করে আরেকটা কালো দিন তৈরি হোক জাতিকে সাবধান থাকতে হবে সতর্ক থাকতে হবে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো দেশি বিদেশি সব চাক্রান্তের বিরুদ্ধে আমরা যেমন ঐক্যবদ্ধ থাকব তেমনি অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান তার উপদেষ্টা আর যারা রক্ত দিয়ে নতুন ছাত্র সমাজ নতুন স্বপ্ন দেখেছিলাম আমাদের ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিবাদী চক্রান্ত থেকে এই দেশকে রক্ষা করতে হবে মুক্ত করতে হবে কারণ আমরা আমাদের একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এই পাঁচই আগস্টের বিপ্লবকে একটি নতুন অভিযাত্রা বলে মনে করি ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আমি আপনাদের কাছে এই আশাবাদের কথা বলতে চাই যে আমরা দিনের বিজয় যেমন দেখতে চাই দুনিয়ার বিজয় যেমন আমাদের প্রয়োজন এর মধ্যে আখেরাতের নাজাত আমরা পেতে চাই আমরা যে কাজটা করি সারাদিন আমরা সকাল থেকে রাত পর্যন্ত ছুটবো মানুষের কাছে দাওয়াত দিব পরিবার সংসার বাচ্চা পরিবারের প্রয়োজনকে তুচ্ছ করে সারা সারাদিন আমরা যে পরিশ্রম করছি এর আসল লক্ষ্য দুনিয়া নয় এর আসল আমরা আল্লাহ করার মাধ্যমে আল্লাহর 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 ক্ষমা সন্তুষ্টি মাধ্যমে আমরা আখেরাতের মুক্তি অর্জন করতে চাই এই কাজটাকে আমরা অবাদাত মনে করি এবং আমরা এমনভাবে কাজটা সুন্দর করে ওয়ার্ল্ডে ইউনিটে মহল্লায় করব যে কাজটা আল্লাহর ক্ষমা পাওয়ার উপযুক্ত হয় যে কাজটা করলে আল্লাহ আমার উপরে খুশি হবেন নামাজে যেমন দাঁড়িয়ে আমরা আল্লাহ তালাকে হাজির জানি একামতের দিন একটা ফরজ এই দিন প্রতিষ্ঠার কাজের প্রত্যেকটি কাজ প্রত্যেকটি দায়িত্ব পালনে আমরা আল্লাহকে হাজের জেনে অতি উত্তম উপায়ে যে এই কাজটার মধ্যে এমনভাবে করব যে আল্লাহকে আমার কাজটাকে ক্ষমার উপযুক্ত করবেন আল্লাহর সন্তোষের উপযুক্ত করবেন এই দায়িত্বের প্রতি এমন এহজানের নিয়ে যদি ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড আমরা দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের কাজের উপরে আল্লাহ তালা দান করবেন আমার প্রিয় প্রিয়বার আরেকটি কথা আমরা বলতে চাই যে দুনিয়ায় যেমন আমরা সফলতা বিফলতা যাই হোক এই জীবনের চোখে যদি আমরা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র দেখে যেতে নাও পারি আমাদের কোনো দুঃখ থাকবে না এই কারণে যে মানুষের মুক্তির জন্য আমরা যান মাল দিয়ে আল্লাহ দিন কামের জন্য চেষ্টা করেছি আল্লাহ আমাদের আশেরাতে ভাব করবেন কিন্তু তবুও তো মানুষের দুনিয়াতেও কিছু লাভ দুনিয়াতে কিছু সফলতার আশা থাকে থাকে কিনা বলেন আল্লাহ কোরআনে সুরাজ সাফের মধ্যে তো একথাই বলেছেন দিন প্রতিষ্ঠার জন্য যান মাল দিয়ে জীবন দিলে কুরবানি করে আল্লাহ আমাদের গোনা মাফ করে দেবেন ইয়া ইয়ুহাল্লা দিন আহ মানু হাল আবুল্লুকুম আল্লাহ তেজারহ তুঞ্জি কুমিন আজাবিন আলিম

তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে তাদের গোনা মাফ করে দেওয়া হবে নহর প্রবাহিত এমন জান্নাতের মধ্যে আল্লাহ তালা তাদেরকে নেওয়ার দান করে দেবেন এখন এটা তো আখেরাতের পুরস্কার তবুও বান্দার অন্তরের খবর আল্লাহ জানেন যে আখেরাতে সফলতা যেমন চায় দুনিয়াতেও তারা একটু বিজয় দেখতে চায় তাই আল্লাহর পরের আয়তে বলেছেন ওয়া উখরা তো হেব্বু নাহা নসরুমিন আল্লাহে ও ফাথুন করিম আল্লাহ বলছেন আমি জানি তোমাদের আরও একটা জিনিস ভালো লাগে আরও একটা জিনিস তোমরা পছন্দ করো আখেরাতের সফলতা ছাড়াও দুনিয়ার বিজয় তোমরা চাও নাসুমিন করিব আল্লাহর দ্রুত সাহায্য এবং দ্রুত বিজয় তোমরা কামনা করো আমরা আজকে এই ওয়ার্ল্ড সভাপতি সেক্রেটারি সম্মেলনে আখেরাতের সফলতা যেমন চাই দুনিয়ায় জীবদ্দশায় আমাদের চোখে দিনের জন্য তোমার সাহায্য তোমার বিজয় আল্লাহ তালা দেখে যেতে চাই তুমি যেমন পাঁচই আগস্টে নির্যাতিত মানুষের বিজয় দিয়েছ ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিচারিত করে অত্যাচারিত এই জলপথকে মুক্তি দিয়েছ আরেকটি বিজয় সেই দিন আমরা আনন্দ করব যেদিন নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহ দিন এই বাংলাদেশে বিজয়ী হবে সেটাই হবে নাসরুম আল্লাহ ওফাত করিম আল্লাহর সাহায্য এবং দ্রুত বিজয় আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন বলে আখেরাতের সফলতার পাশাপাশি দুনিয়ার এই সাহায্য দুনিয়ার এই সফলতা আমরা যে কামনা করি অন্তরের কথা আল্লাহ বলে দিয়েছেন তাই আসুন আমরা দুনিয়াতে যেন দিনের বিজয় দেখে যেতে পারি এই বিজয় নির্ভর করবে ওয়ার্ল্ড সভাপতি তার মহল্লায় লক্ষ মানুষের সামনে এই কাফেলার পথাকে নিয়ে কত দ্রুত আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো তারপরে কিন্তু বিজয় এই সফলতা নির্ভর করে মানুষ যদি তার সমস্ত শতভাগ কাজে লাগিয়ে চেষ্টা করে তখনই আল্লাহ সাহায্য নাজিল হয় কি বলেন আর আমি যদি গাফেলতি করি অলসতা করি অহেতুক ওজোর পেশ করি বিরুতা কাপুরুষতা দিয়ে পিছিয়ে থাকি তো আল্লাহর সাহায্য বিজয় আমরা কখনো পেতে পারি না আমার এইটুকু আহ্বান থাকতো আসুন এই দীর্ঘ সময় আমাদের আমাদের প্রিয় ফাঁসিতে হত্যা করা হয়েছে কারাগারে নেতাদেরকে নির্মা নির্যাতনে একে একে কাউকে কারাগারে হত্যা করা হয়েছে কাউকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে এই সব শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে দিনকে বিজয়ী করার মধ্য দিয়ে আর তৃণমূল পর্যায়ে আমরা যারা নিউক্লিয়াসের ভূমিকা পালন করছি জমাতের এই পরিকল্পনা বাস্তবায়ন করে আঠারো কোটি মানুষকে আমাদের সাথে সামিল করে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক কাজকে যেমন সাহায্য করব আর আমাদের চূড়ান্ত দিন বিজয়ের জন্য আমরা এই ডাকা মহানরূকে বাংলাদেশের আন্দোলনের মডেল হিসেবে দক্ষিণকে গড়ে তুলব এই আশাবাদ ব্যক্ত করে মহান আল্লাহর সাহায্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি আমা তৌফিক